বাজারে সেখানে এই রাজ্য সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, দায়িত্বশীল মন্ত্রী, ওনার উপস্থিতিতে সেখানে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্মম আক্রমণ সংগঠিত করা হয়। বাড়ি ঘর গাড়ি বাইক জ্বালিয়ে দেওয়া হয়, ব্যাপকভাবে জ্বালিয়ে দেওয়া হয়। আজকেও সেই এলাকায় বলা যায় যে সেখানে একটা কম্পমান পরিস্থিতি বিরাজ করছে, স্বাভাবিক হয়নি আজকের দিনে। মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে না, প্রশাসনিক বিধিনিষেধ আছে। আমাদের এখানে কাছাকাছি বিশালগড়ে, সেখানে ওই মূর্তি ভাঙা, এই সমস্ত ধর্মীয় স্থানে আক্রমণ, এই সমস্ত কিছুকে কেন্দ্র করে সেখানে একটা উত্তেজনা সৃষ্টি করার প্রয়াস সেখানে গত কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে। সেখানে ওই আমাদের এই রাজ্যের শান্তিপ্রিয় মানুষ তারা এগিয়ে এসেছে। এগিয়ে আসার ফলে সেই সাম্প্রদায়িক শক্তি, বিভাজনকারী শক্তি, উত্তেজনা সৃষ্টিকারী শক্তি, দাঙ্গাকারী শক্তি, তারা এখনো সেই ধরনের সুযোগ তৈরি করে উঠতে পারেনি। কিন্তু গতকাল কি সুধাংশু দাসের যে পোস্ট, এই পোস্ট তো সরাসরি দাঙ্গাবাজ শক্তিকে উৎসাহিত করা হচ্ছে, দাঙ্গাকারীদের উৎসাহিত করা হচ্ছে। চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, না সরকারের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, না দলের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, কোনো বক্তব্য আছে। কোন দেশ, কোন রাজ্যে আমরা বসবাস করছি, কোথায় আছি আমরা, এ ভাবা যায়? এই জায়গায় দাঁড়িয়ে আমরা কথা না বাড়িয়ে আমরা যে কথাটা নির্দিষ্টভাবে বলতে চাই, আমরা শান্তি সম্প্রীতি চাই। আমরা যে কোনো মূল্যে রাজ্যে দেশে শান্তি সম্প্রীতি বজায় থাকুক, এটা আমরা চাই। আমাদের যে পবিত্র সংবিধান, যাকে ভিত্তি করে আমাদের রাষ্ট্র কাঠামো, আমাদের দেশ গড়ে উঠছে, আমাদের দেশের মুনি ঋষিরা, আমাদের দেশের কবি, সাহিত্যিক, শিল্পী, বুদ্ধিজীবীরা ওই যোগ যোগ ধরে আমাদের সম্প্রীতির কথা বলে আসছে। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি একই বৃত্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান। আজকে সেই জায়গাটাকে ধ্বংস করার চেষ্টা করছে, সেই চেষ্টায় প্রত্যক্ষ পরোক্ষভাবে সরকার মদত দিয়ে যাচ্ছে।
সরকারি মদত যদি না থাকে, আমরা এখান থেকে এই সাংবাদিক সম্মেলন থেকে রাজ্য সরকারের কাছে, তার মুখ্যমন্ত্রীর কাছে, সুশাসনের মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি যে সংবিধানের যে আমাদের যে সংবিধান, সেই সংবিধানের প্রতি যদি ন্যূনতম দায়বদ্ধতা থাকে, তাহলে আর কোন রকম কাল বিলম্ব না করে খুব দ্রুত এই মন্ত্রী সুধাংশু দাসকে মন্ত্রিসভা থেকে অপসারণ করতে হবে। আর মন্ত্রিসভা থাকার আর তার কোন রকম যোগ্যতা নেই, তাকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে অপসারণ করতে হবে। আমরা এর পাশাপাশি আমরা রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের যে পুলিশ প্রশাসন, তার যে ডিজিপি, ওনার কাছে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের দেশে অতি সম্প্রতি নরেন্দ্র মোদীজির যে সরকার, সেই সরকার ব্রিটিশ যে আইন, প্রচলিত আইন ছিল, সেই আইনের পরিবর্তন করে ভারতীয় মনুসংহিতা আইন প্রণয়ন করেছে, লাগু করেছে। সেই মনুসংহিতা, ভারতীয় মনুসংহিতা আইনে বিধান রাখা হয়েছে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টিকারী, দাঙ্গার প্ররোচনা সৃষ্টিকারী, এই জাতীয় সৃষ্টিকারী যারা, প্ররোচনা যারা সৃষ্টি করতে চায়, এই জাতীয় কাজ যারা করবে, তাদেরকে আইনের আওতায় এনে, দ্রুত আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির বিধান সেই আইনে রাখা আছে। আমরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আমরা ডিজিপির কাছে দাবি জানাচ্ছি, আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে ওই সংবিধান বিরোধী দাঙ্গাবাজ শক্তিকে উৎসাহ উৎসাহিত করা করা ব্যক্তি, দাঙ্গাকারী সেই সুধাংশু দাসকে অবিলম্বে ওই ভারতীয় ওই যে সংহিতা সংহতি সংহিতা আইন, সেই আইনে তাকে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে, সাজার ব্যবস্থা করতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি। আমরা এখান থেকে একথা বলে দিতে চাই, রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনকে যদি অবিলম্বে কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা সুরক্ষার প্রশ্নে, সম্প্রীতিকে রক্ষা করার প্রশ্নে, সুস্থিতিকে রক্ষা করার প্রশ্নে আমরা প্রদেশ কংগ্রেস আমরা পরবর্তী সময়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। এই কথা কয়টি আপনাদের মাধ্যমে অবগত করার জন্যই আমরা আজকে এখানে মিলিত হয়েছি।